হ্যালো এভরিওয়ান, আজকে একে ট্রাভেলস একে ট্রাভেলস যুক্ত করেছে তাদের গেটে অনেকগুলো বাস, অর্থাৎ অনেকগুলো বলতে পনেরোটির মতো বাস রোডে নামাচ্ছে একে ট্রাভেলস। একে ট্রাভেলসের বাসটা নন এসি বাস যুক্ত করছে। একে ট্রাভেলসের বাসটা দেখতে পাচ্ছি যে কি কালার কম্বিনেশন দিয়ে হাজির হয়েছে সেটা তুলে ধরেছে আজকের ভিডিওতে। জানি যে একে ট্রাভেলস স্বাধীন ট্রাভেলসের নামে নতুন এসি বাস বের করেছিল, জানেনই তো, সেটার রিভিউ আমার ভিডিওতে আছে, চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি যে একে ট্রাভেলস কি বাসের কালার কম্বিনেশন দিয়ে নতুন বাস হাজির করছে। দেখতে পাচ্ছি ওই যে ওই একে ট্রাভেলস ওই যে স্লিপার বাসটা, ওটা রিভিউ আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এই স্লিপার বাসটা রিভিউ। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি যে একে ট্রাভেলস কি বাস যুক্ত করেছে। একে ট্রাভেলসের বাসটা আসলে কি কেমন কি দিয়েছে এই নন এসি বাসে, আমরা সেটাই দেখতে চলেছি। একে ট্রাভেলস যুক্ত করেছে তাদের কি এটা এই একটি বাস একটি একটি করে নামাচ্ছে রোডে, নতুন বাস নিয়ে হাজির হচ্ছে একে ট্রাভেলস। আমরা দেখতে পাচ্ছি যে কি কালার কম্বিনেশন, ব্যাকের পাটেও সেরকম দেখতে পাচ্ছি একে ট্রাভেলস কি দিয়েছে। এখন যাওয়া যাক একে ট্রাভেলস ভিতরের কোয়ালিটি কিরকম দিয়েছে। অবশ্য বাসটাতে ইউজ করা হয়েছে জাপানি ইঞ্জিন, অর্থাৎ দিয়ে হিনো ওয়ান যে চেজিস আমরা পেয়ে যাচ্ছি একে ট্রাভেলসের বাসটা। সকল বাসেই আমরা দেখতে পাচ্ছি চল্লিশটি সিট দিয়েছে একে ট্রাভেলস। আজকে দেখতে পাচ্ছি একে ট্রাভেলস নতুন বাস যুক্ত করছে একের পর এক, এখন হাজির করছে অনেকগুলো বাসই। আমরা দেখতে পাচ্ছি যে একে ট্রাভেলসের ক্রিয়েটে যুক্ত হচ্ছে একের পর এক নতুন বাস। একে ট্রাভেলসের বাসটা যে বলছি যে একে ট্রাভেলসের বাসটা আপনাদেরকে সব দিক দিয়ে ভালো তেমন নয়, জাপান ইঞ্জিন ভালো, কিন্তু বাসটাতে এলইডি টিভি সেট নেই, ভালো পরিমাণ সকল কিছুই দেওয়া আছে বাসটাতে। একে ট্রাভেল যে যুক্ত করেছে নতুন বাস সেটা আপনাদের তুলে ধরেছি, পাশাপাশি আপনাদেরকে আরেকটা কিছু দেখানোর ট্রাই করেছি। লাবিবার নতুন বাস আমরা দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি যে লেগ পিস কীরকম পাওয়া যাবে ভালো। এটাতেও কিন্তু গ্লাস কিছু পর্দা লাগানো হয়নি, একেবারে নতুন বাস, যার কারণে গ্লাসের পর্দা সকল কিছু লাগানো হবে। হ্যাঁ হ্যাঁ একে ট্রাভেলস অসাধারণ কোয়ালিটির বাস বলা যাচ্ছে। একে ট্রাভেলসের বাসটা দেখতে পাচ্ছি যে কি সব কিছু ভালো দেওয়া ট্রাই করেছে। হ্যাঁ, সিটের কোয়ালিটি সব কিছু সব কিছুই ভালো দেওয়া ট্রাই করেছে একে ট্রাভেলসের বাসটা। হ্যাঁ, এই বাসের থেকে আমরা নেমে যাচ্ছি আস্তে আস্তে। এই বাসটাতে সকল বাসের ভিডিও যেহেতু আসে, আমি এই বাসের ভিডিও তার আরও বড় করতে যাচ্ছি না, কারণ দুইটা বাস যেহেতু দেখাবো এটাতে ভিডিওতেই এক ভিডিওতেই দেখানো ট্রাই করছি আপনাদের, যেহেতু আর দুইটা আলাদা করে ভিডিও নির্মাণ করার তৈরি করার আর ই করলাম না, আপনাদের এটাতে দেখানো ট্রাই করব। লাবিবা লাবিবা তো নিশ্চয়ই নাম শুনেছেন, লাবিবা, এই লাবিবা যুক্ত করেছে নতুন বাস। এই নতুন বাসটা তুলে ধরা হয়েছে, লাবিবা ইউজ করেছে, দেখতে পাচ্ছি। লাবিবার এই বাসটা ভালো বলা যাচ্ছে, ছত্রিশটা সিট দিয়ে লাবিবা হাজির হয়েছে নতুন বাস। দেখতে পাচ্ছি যে লাবিবার কি অসাধারণ বাস, লেন আঠারো আঠারো রয়েছে চেজিসে, এবং বাসটা দেখতে পাচ্ছি বরিশাল রোডে যাবে। এবং দেখতে পাচ্ছি অসাধারণ কালার কম্বিনেশন আপনাদের তুলে ধরা হয়েছে। ভিতরের কোয়ালিটিটা দেখাবো যে ছত্রিশটা সিট কি দিয়েছে লাবিবা, লাবিবার বাসটা কি দিয়েছে, সিট, সিটের কোয়ালিটি বেশ ভালো বলা যাচ্ছে, কারণ ছত্রিশটা সিট ভালো বলা যাচ্ছে। আমরা তাও দেখে আসি ভেতরের কোয়ালিটি। লাবিবার নতুন বাস কিন্তু এর জন্য আপনাদের তুলে ধরার হয়েছে। দেখতে পাচ্ছি যে সব কিছুই ঠিকঠাক আছে। লাবিবাও লেগ প্রেস নিয়ে ভালো পরিমাণের রয়েছে। এটা লাবিবা দেখতে পাচ্ছি যে সিটের কোয়ালিটি ভালো বলা যাচ্ছে। লাবিবা যুক্ত করেছে নতুন বাস। এই বাসটা দেখতেছি যে বাসটা থাকছে না এলইডি টিভি সেট, কিন্তু রয়েছে ভালো পরিমাণের লেগ প্রেস নিয়ে। লাবিবার এই বাসটাতে ভালো পরিমাণে ভ্রমণ করা যাবে বাসটা দিয়ে। হ্যাঁ, দেখতে পাচ্ছি, আপনাদের দেখানো ট্রাই করছি, কিন্তু জালি নেই সামনের দিকে। চ্যানেলটাতে আমরা বাস সংক্রান্ত কোনো তথ্য আসে না, যেমন ভ্রমণ করার জন্য নাম্বার কিংবা কাউন্টার কোনো কিছু। বাসটা যারা বাস লাভার এবং বাসের ভিডিও দেখতে অবশ্যই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।